আমরা নার্সারি থেকে যখন গাছ নিয়ে আসি, গাছটা নিয়ে আসার পর দেখা যায় যে অধিকাংশ গাছ মারা যাচ্ছে। সকলের ক্ষেত্রে নয়, বিশেষ করে যারা নতুন ছাদ বাগান করেছেন, প্রথম ছাদ বাগানে আসছেন, তারা এই সমস্যার মুখে পড়েন। পুরনো যে ছাদ বাগানে রয়েছেন তারা খুব ভালোভাবেই জানেন কিভাবে ওই গাছটাকে বাড়িতে নিয়ে এসে প্রতিস্থাপন করতে পারলে একটা গাছও যাতে না মরে। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে যারা নতুন ছাদ বাগান করেছে বা নতুন ছাদ বাগান করার কথা ভাবছেন, ভিডিওটা ঠিক তাদের জন্য। তাই নতুন ছাদ বাগান যারা করেছেন বা যারা নতুন ছাদ বাগানি হয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটাকে প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন। তাহলে এই যে নার্সারি থেকে আপনারা গাছ নিয়ে আসছেন, নামি দামি গাছ আনছেন, সেই গাছগুলো নিয়ে আসার পর বাড়িতে টবে বসাচ্ছেন, কিছুদিন বাদেই দেখা যাচ্ছে গাছটা ঝিমিয়ে যাচ্ছে, গাছটা কুঁকড়ে যাচ্ছে, গাছটা শুকিয়ে যাচ্ছে ইত্যাদি বিভিন্ন কারণে। তো আজকে কেন এই সমস্যাগুলো হয় আর এর থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায় তার জন্যই আজকের এই ভিডিওটাকে আপনারা। নমস্কার বন্ধুরা, cholokichujani channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ফিরে এলাম আপনাদের কাছে অন্যান্য দিনের মতনই নতুন এক ভিডিওর উপহার নিয়ে। বন্ধুরা, আমরা নার্সারি থেকে শখের গাছ নিয়ে আসি, তো কিছু ভুলের জন্যে যখন বাড়িতে আমরা নিয়ে আসি তখন কিছু টবে যখন প্রতিস্থাপন করি তার কিছুদিন পরেই দেখা যায় গাছগুলো মারা যাচ্ছে। তো আমি আপনাদের কাছে কিছু টিপস তুলে ধরবো, সেই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের একটা গাছও মারা যাবে। এবারে আসা যাক আসল আলোচনায়। নার্সারিতে গেলে দেখবেন বিভিন্ন ধরনের ফুল এবং ফলের গাছ এরকম গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। কোনোটায় ফুল ফুটে,
কোনোটায় ফল ফুটে আছে, আবার দেখবেন কোনোটায় ফুল ফল কিছুই নেই। ফুল ফল ধরে থাকা দেখে আকৃষ্ট হয়ে নার্সারি থেকে আমরা গাছগুলোকে নিয়ে আসি।
এই গাছগুলোকে তো আমাদের প্রতিস্থাপন করতে হবে, গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, নতুন বাগানিদের কাছে এই গাছগুলো বাঁচে না। তাই আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে, নার্সারি থেকে নিয়ে এসে প্রতিস্থাপন করবেন যখন কোনো গাছ, একটা গাছও মরবে না। তো টিপসগুলো আপনারা শুনতে থাকুন। প্রথমেই যখন নার্সারি থেকে গাছ আনতে যাবেন বা কিনতে যাবেন, আপনাকে গাছ নির্বাচন করতে হবে, মানে গাছটা কি ধরনের গাছ, গাছটা রোগগ্রস্ত গাছ কিনা। যদি দেখেন গাছটা রোগগ্রস্ত গাছ হয়ে আছে, গাছের পাতাগুলো ঘন সবুজ নেই বা পাতার ক্লোরোফিল অলরেডি হারিয়ে গেছে, পাতা সবুজ পাতার মধ্যে হলুদ পাতা রয়েছে, একটা আধটা থাকতে পারে, কিন্তু যদি দেখেন যে অধিকাংশ পাতাই সবুজের মধ্যে হলুদ হয়ে আছে বা তার শিরাগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, নেবেন না, বেছে নেবেন। আর পোকামাকড় কিছু আছে কিনা দেখে নেবেন, মানে তরতাজা গাছকে নেবেন। আর প্রত্যেকটা গাছে কম করে 3টে 4টে যেন ব্রাঞ্চ থাকে, ছোপালো থাকে, এরকম গাছ দেখে বেছে নেবেন। 2 নম্বর, রাস্তাঘাটে আমরা অনেক সময় দেখি ফলের গাছ সস্তায় বিক্রি করে, আমরা নিয়ে আসি, নিয়ে এসে আমাদের টবে লাগিয়ে দিই। লাগানোর পর দেখা যায় 4 বছর 5 বছরও কোনো ফল আসছে না, গাছ হুড় করে বেড়ে যাচ্ছে। তো ফলটা হবে কি করে? রাস্তা চলতে যে ফলের গাছগুলো আপনারা নিয়ে আসেন সেগুলো অধিকাংশই হয়ে যায় বীজ থেকে তৈরির গাছ। তো এই বীজ থেকে তৈরির গাছেতে ফল আসতে 8-10 বছর লেগে যাবে সময়। কাজেই আপনাদের নার্সারিতে গিয়ে ওই গাছের গোড়ায় মাটির ডালা পাকানো আছে বা রাস্তার কাছে ডালা পাকানো আছে এরকম জিনিস নেবেন না। সবাই বলে এটা কলমের গাছ, কিন্তু আপনি তো মাটি খুলে দেখছেন না। তো কাজেই নার্সারিতে গিয়ে আপনারা চেষ্টা করবেন যে গ্রাফটিং এর ফলের গাছগুলোকে নেওয়ার, গ্রাফটিং এর ফুলের গাছগুলোকে নেওয়ার, আর না হলে বিশ্বস্ত নার্সারি থেকে নেবেন। দ্বিতীয়ত, এই যে নার্সারি থেকে আপনার বাজারে আসছে, মানে আপনার এলাকার বাজারে আসছে বা আপনি সরাসরি নার্সারি থেকে আপনার বাড়িতে গাছটা নিয়ে আসছেন, তো বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে আসে, এনভায়রনমেন্টের পরিবর্তন হচ্ছে, এক পরিবেশে গাছগুলো ছিল আর একটা পরিবেশে আপনি নিয়ে চলে আসছেন। আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে নিয়ে এসেই তার পরের দিনকে আমরা গাছগুলোকে টবে বসি, এটা করা যাবে না। 3 নম্বর হচ্ছে আপনি নিয়ে আসলেন এই গাছগুলোকে, নিয়ে এসে এই গাছগুলোকে হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে ভালোভাবে স্প্রে করে একটা ছায়া জায়গাতে 4 থেকে 5 দিন কম করে রেখে দেবেন। তারপরে আপনার গাছে মানে রিপোর্টিং করবেন, গাছ বসাবার চেষ্টা করবেন। কেন যে পরিবেশে গাছটা ছিল আর আপনার বাড়ি আমার বাড়িতে যে পরিবেশে আসছে সেই পরিবেশটা মানিয়ে নিতে গাছের একটু সময় লেগে যায়, তো সেই সময়টা গাছটাকে দিতে হবে। এরপরে যেটা ভাইটাল পয়েন্ট, শুধু এই গাছই নয়, সমস্ত ছাদ বাগানের টবের গাছকে বাঁচিয়ে রাখার যে মূল মন্ত্র সেটা হচ্ছে যে পাত্র নির্বাচন করবেন সেই পাত্রটা যেন গাছের থেকে খুব বড় না হয়। কারণ ধরুন একটা ছোট গাছ নিয়ে এসছেন, এইটা নিয়ে যদি আপনি আপনার 15 ইঞ্চি টবে বসিয়ে দেন মাটিতে, তাহলে এই গাছটা বাঁচবে না।
আপনার যেরকম মাপের গাছ আনবেন নার্সারি থেকে, তার ঠিক একটু বড় টবেতে পাত্র নির্বাচন করবেন, সেই পাত্রতে বসাবেন। গাছটা একটু গ্রোথ বেড়ে গেলে তারপরে আবার পাত্রটাকে চেঞ্জ করবেন। যদি বলেন কেন না, যদি বড় পাত্রের মধ্যে ছোট গাছটাকে বসিয়ে দেন, বড় পাত্রতে জল পর্যাপ্ত লাগে, তো মাটিতে যে জলটা থাকে গাছ ততটা জল টেনে তুলতে পারে না, কেন ছোট গাছে যতটুকু প্রয়োজন ততটুকু জল সে টেনে নেয়, বাদ বাকি জল টানতে পারে না। তাহলে কি ওই জমে থাকা জলটা গাছের শেকড়ে জমা হয়ে শেকড়টাকে পচিয়ে দেয় এবং গাছ মারা যায়। এই কারণের জন্যই আপনার নার্সারি থেকে গাছ আনার পর যেরকম গাছ সেই মতন টবের আকার সিলেকশন করতে হবে। তারপরে যে আলোচনা সেটা হচ্ছে, যেটা সর্বক্ষেত্রেই আমরা ভুল করে ফেলি, এইটা কিন্তু মারাত্মক। ছাদ বাগানে টবে গাছ করার ক্ষেত্রে এইটা বিরাট জিনিস। এই যে পাত্রটা আপনি নেবেন, এই পাত্রতে যেন পর্যাপ্ত ছিদ্র থাকে, মানে জলনিকাশি ব্যবস্থাটা খুব ভালো হওয়া দরকার। কেন টবের মাটিতে আপনি জল দেবেন, সেই জলটা যাতে বেরিয়ে যায় সেই রাস্তাটা পরিষ্কার রাখা দরকার। তার জন্য দুটো পন্থা অবলম্বন করতে হবে। এক, এই টবের তলাটা জলনিকাশি ব্যবস্থা ঠিক মতন করতে হবে এবং আপনার জল যাতে বেরিয়ে যায় সেরকম ধরনের পটিং মিডিয়া তৈরি করতে হবে। ছিদ্রটার মুখটাকে কি করতে হবে, এই যে ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্র তিনটে ছিদ্র দেখতে পাচ্ছেন, তিনটে ছিদ্রর মুখকে টবের ভাঙা কলাম কুচি প্রথমটা দিয়ে দিলাম এরকমভাবে, টবের ভাঙা টবের কুচো দেখুন পুরো বসিয়ে দিলাম এরকম ভাবে। এবারে বসিয়ে দিলে হবে না, এর মধ্যে ভাঙাচোরা পাথর চিটকুচো সমস্ত এর মধ্যে ফেলে দিতে হবে। ঠিক এইগুলো যেমন দেখছেন এইগুলো এর মধ্যে ফেলে দিতে হবে আস্তে আস্তে করে। কতটা ফেলবেন না, ওই টবের যে ফুটোগুলো আছে ফুটোটার মাথা অবধি। এরপরে যেটা করতে হবে, এরকম শুকনো পাতা কিছু এর মধ্যে দিয়ে দেবেন। শুকনো পাতা দিয়ে চেপে এরকম বসিয়ে দেবেন। বলবেন যে শুকনো পাতা দেওয়ার অর্থটা কি? শুকনো পাতাটা দিলে কি হয়, এর উপরে মাটি দিচ্ছেন পটিং মিডিয়া, যখন জল দেবেন একটা সময় দেখা যায় যে মাটিগুলো গুলে গুলে এসে ওই পাথরের মধ্যে দিয়ে গিয়ে ছিদ্রের মুখগুলোকে জ্যাম করে। শুকনো পাতা যদি এর মধ্যে দেওয়া যায় তাহলে মাটিগুলো ধুয়ে গলে ওই ফুটোর ধারে হোলের কাছে যেতে পারবে না। এই একটা কারণ। দু নম্বর সেটা হচ্ছে এটা পচে গেলে পরে একটা সার হিসাবে পরিণত হয়। যদি আপনাদের কাছে শুকনো পাতা না থাকে তাহলে খবরের কাগজের ছেঁড়া, কার্টুন বক্সের টুকরো বা থার্মোকলের ছোট ছোট টুকরো করেও দিয়ে দিতে পারে। এটা হলো একটা সুন্দর জলনিকাশি ব্যবস্থা। এইবারে তৈরি করতে হবে পটিং মিডিয়া তৈরি করতে হবে।
পটিং মিডিয়ার ব্যাপারে কিভাবে ভালো পটিং মিডিয়া করতে হয়, সারা বছরের পটিং মিডিয়া কীভাবে করতে হয়, এই ব্যাপারে আমি আমার আগের ভিডিওতে ভিডিও করেছি। আপনারা প্রয়োজন মনে করলে পরে আমার লিঙ্ক গিয়ে আপনারা দেখে নিতে পারেন।
যদি দোআঁশ মাটি হয় তাহলে দু ভাগ মাটি, এক ভাগ যে কোনো কম্পোস্ট আর এক ভাগ কোকোপিট বা ধানের চুটা নিতে হবে।
যদি দোআঁশ মাটি না পান, যদি বাগানে এঁটেল মাটি হয়ে যায়, তাহলেও এঁটেল মাটিটাকে শুকিয়ে ভালো করে গুঁড়ো করে
এক ভাগ বাগানের এঁটেল মাটি, এক ভাগ যে কোনো কম্পোস্ট, এক ভাগ কোকোপিট অথবা ধানের চিটা নিতে হবে। কাছে দোআঁশ মাটি আছে।
আমি দোআঁশ মাটি দুভাগ নিলাম। আর আমার কাছে পুরনো গোবর সার, পচা গোবর সার আছে, এই গোবর সার আমি নেবো হচ্ছে এক ভাগ। আর এর সাথে মেশাবো এক ভাগ হচ্ছে আপনার ধানের কুঁড়ো, এর মধ্যে মিশিয়ে দিলাম। এই দেখুন ধানের কুঁড়ো, ধানের কুঁড়ো আমি এখানে এক ভাগ মেশাবো। এর মধ্যে একটু নিম খোল মেশাতে হবে, 1.5-2 চামচা মতো নিম খোল আমি এর সাথে মিশিয়ে দিলাম। এই নিম খোলটা দেওয়ার অর্থ হচ্ছে গাছ মাটিতে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, সেই পোকামাকড়গুলো গাছের শেকড়ের ক্ষতি করতে পারে বা মাটির ক্ষতি করতে পারে, যার জন্য নিমখোলটা দিয়ে দিলাম এর হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়ার জন্য। এইবারে এর সাথে একটু ফাঙ্গিসাইড দিতে হবে। যদি ফাঙ্গাস থাকে মাটিতে তাহলে এই ফাঙ্গাসটা দিলে পরে আপনার এটাকে দমন করবে। আপাতত এই খাবার। অনেকে ভুল করেন, এই মাটি তৈরির সময় কি করেন, হাড়ের গুঁড়ো, শিং কুচি, নিম খোল, লেদার মিল, সর্ষের খোল, বাদাম খোল সব এই মাটির সাথে একসাথে মিশিয়ে গাছটা বসিয়ে দেয়। তো তাতে কি হয়, গাছ ওই খাবারগুলো যে যখন গরম হয়, ঝাঁঝ তৈরি হয়, ছোট গাছ ওই গাছটা তখন নিতে পারে না, যার জন্য দেখা যায় যে গাছটা বসাবার কিছুদিন বাদে গাছটা শুকিয়ে যাচ্ছে বা ঝিমিয়ে যাচ্ছে বা নেতিয়ে পড়ছে। গাছটাকেও ভালো রাখতে গেলে প্রথম দিকে গাদাখানেক খাবার দিলে চলবে না, প্লেন কম্পোস্ট সার আর মাটি এই দিয়ে গাছটাকে বসিয়ে দিতে হবে। এর বেশি কোনো খাবার দিতে যাবেন না, তাহলে গাছ কিন্তু বাঁচাতে পারবেন না। এইটাকে ভালোভাবে এবারে মেশাতে হবে। আর এই যে মাটির ভাগটা কমিয়ে দিলাম, পাতা দিয়ে দিলাম, পাতা দেওয়া দুটো কারণ বললাম আগে, আর এই পাতা তলায় দিয়ে দেওয়া আর মাটির ভাগটা কমিয়ে দিলে কি হবে, বিশেষ করে রুফ গার্ডেনে ছাদের ক্ষতিটা কম হবে, মানে ছাদের উপর লোডটা কম হবে, এক নম্বর। আর এখানে ধানের চিটা বা আপনি যদি কোকোপিট যদি দিয়ে দেন, কোকোডাস্ট দিয়ে দেন, তাহলে কি হবে, যেমন টবটা হালকা হবে তেমনি জল ধারণ ক্ষমতা বাড়বে। গ্রীষ্মকালে জল যদি একটু কমও হয়, গাছ ওই কোকোপিট আর ধানের চিটা থাকার জন্য জল ধারণ করে রেখে দিতে পারবে, তাহলে গাছ ক্ষতি করতে পারবে। এবারে টবের মধ্যে মাটিটাকে আস্তে আস্তে ঢালবো।
দিয়ে চেপে চেপে দেবো। এইবারে এই গ্রো ব্যাগ থেকে গাছটাকে বার করতে হবে। এটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার। যখন গ্রো ব্যাগ থেকে গাছটা বার করবেন, কোনো মতেই যেন রুট বলের ওপরে স্ট্রেস না পড়ে, চাপ না পড়ে, তাহলে কিন্তু গাছটাকে বাঁচাতে পারবেন। তাই এটাকে একবারে একে অক্ষত রেখে গ্রো ব্যাগটাকে কেটে দেবো। দেখেছেন শেকড় কত সুন্দর হয়েছে। এইবারে যেহেতু বড় টব, আমি একটা এই ধারে বসাবো। ওই টগর গাছ দু রকম কোয়ালিটি, দুটো আমি দুই দিকে বসাবো। এটাও বার করে নিলাম, এর রুট বল অক্ষত রয়েছে। এবার আর একটা আমি এই সাইডে বসিয়ে দিই, দিয়ে মাঝখানে একটা কঞ্চি বসিয়ে দিলাম এখন থেকে। এইবারে বাদ বাকি মাটিগুলোকে এর মধ্যে আমি ফেলে দেব। এবারে লক্ষ্য করে দেখুন, মাটি কিন্তু আমি পূর্ণ টব ভর্তি করিনি, দেখেছেন? অর্ধেকের একটু বেশি অবধি মাটি দিলাম। কেন দিলাম না, এই গাছটা তো আস্তে আস্তে বাড়বে, এখন তো এর মধ্যে কোনো খাবার দিচ্ছি না। এই যে খাবার দিয়ে দিলাম, 1 থেকে 1.5 মাসের মধ্যে এই গাছে তার কোনো খাবার দেওয়া যাবে না, এমনকি সর্ষের খোল পচা জলও দেওয়া যাবে না। এটাতে হালকা হালকা করে জল দিতে হবে পরিমাণ মতন। আর 10 দিন বাদে ব্যালেন্স এনপিকে 19-19-19 বা 20-20-20 1 লিটারে 1 গ্রাম মিশিয়ে গাছটাকে স্প্রে করে দেবো। তাহলে ব্যালেন্স এনপিকে একটা পাতার মাধ্যম দিয়ে নিতে পারবে ঠিক 10 দিন বাদে। তার 10 দিন বাদে এটাকে আমি হিউমিক অ্যাসিড 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে এটাকে পাতায় স্প্রে করে দেবো। আর মাটিতে জলটা দিয়ে দেবো, অল্প যতটা পরিমাণ জল লাগে দিয়ে দেবো। তাহলে কি হবে, হিউমিক অ্যাসিড এর শেকড় বৃদ্ধিতে সাহায্য করবে, গাছটাকে ডেভেলপ দ্রুত করবে। এটাকে জলটা পরিপূর্ণ জল দিয়ে দিতে হবে, যতটা জল ধরবে, মানে যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে তলা দিয়ে। এই যে জলটা দিলাম, দেখবেন এই জলটা বেরিয়ে যাবে, নিচে দিয়ে বেরিয়ে যাবে একটু পরে, আমি আপনাদের দেখাবো। তাহলে জানবেন যে আপনার মিডিয়া ঠিক আছে। এই দেখুন বেরোনো শুরু হয়েছে, এই দেখুন।
এটাকে এখন আমি 4 থেকে 5 দিন একটা শেডের তলাতে রেখে দেবো। 4-5 দিন বাদে পুরো সানলাইটে এটা রাখার ব্যবস্থা করব। এবারে আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, যে কোনো গাছের ক্ষেত্রে, সে চারা গাছ আর বড় গাছ, বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে যদি জল বেশি দেন তাহলে ক্ষতি হবে। বেশিরভাগ গাছ কিন্তু মারা যায়, তার মূল কারণ হচ্ছে অতিরিক্ত জল ব্যবহারের ফলে। কাজেই যখন জল দেবেন জলটা বুঝে দিতে হবে, যতক্ষণ না মাটি শুকিয়ে যাচ্ছে টবের গাছের ততক্ষণ কোনো মতেই জল দেওয়া যাবে না। টবের গাছের ক্ষেত্রে জল মেপে আপনাকে চলতে হবে যদি আপনার বাগানকে ভালো রাখতে চান। এরপরে আসি, বাগান যখন করেছেন আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, মাঝে মধ্যে ছাদে আসতে হবে বা বাগানে যেতে হবে, কোন গাছগুলো কি অবস্থায় আছে সেটাকে দেখতে হবে, পোকামাকড় গাছগুলোতে লাগছে কিনা সেটাকে আপনাকে দেখতে হবে, আইডেন্টিফাই করতে হবে কোন ধরনের পোকা লেগেছে। যদি চোখে দেখা যায় সেই পোকা, তাহলে সঙ্গে সঙ্গে তুলে পা দিয়ে টিপে মেরে ফেলবেন, বা আপনার কোনো কীটনাশক দিয়ে তাদের তাড়াবার ব্যবস্থা করতে হবে। আর গাছ সবসময় খেয়াল রাখতে হবে গাছ যেন পর্যাপ্ত রোদ্র, মানে প্রখর রোদ যেন না পায়, তাহলে গাছের ক্ষতি হবে। আবার একদম রোদ থাকবে না তাহলেও চলবে না। কাজে গাছটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে আলো হওয়ার ব্যবস্থা ভালো থাকে, কম করে দিনে 4-5 ঘন্টা যেখানে রোদ থাকে সেরকম জায়গাতে গাছটাকে রাখার ব্যবস্থা করতে হবে। এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা আপনাদের দেখে মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে
অন্যান্য ভিডিওর মতন বেশি করে লাইক করবেন।
আর এ ব্যাপারে যদি কোনো আপনাদের জিজ্ঞাসা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আপনারা যদি মনে করেন যে আপনাদের জানাশোনা অন্য কারোরও ভালো লাগতে পারে, তাহলে ভিডিওটাকে প্লিজ একটু বেশি করে তাদের কাছে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করুন। বন্ধুরা, তাহলে আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।